দেশের পরিস্থিতি এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। এখন এগুলি মানে ইলেকশনের ব্যাপারে কতগুলি জিনিস আছে যেটা সবারই জানতে হবে। ইলেকশনটা ভালোভাবে হতে পারে হলো যদি যে আমাদের যে রাজনৈতিক দলগুলি আছে তাদের উপরে, আর সবার উপরে হলো জনগণ, তারপরে আসছে নির্বাচন কমিশন, তারপরে আসছে আমাদের এই কি বলে আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে আছে এই যে আমাদের এই ইসে, এই যে ইউএনও, ডিসি সাহেব, এটা কি বলে প্রশাসন, সবার সহযোগিতা। আর সর্বোপরি হলো আমাদের এই আপনারা সাংবাদিক ভাইয়েরা, তো এদের সবার উপরে হলো নির্ভর করে ইলেকশন। তো সবাই যদি সহযোগিতা করে এবং সবাই যদি তার নিজের কাজটা ভালোভাবে করে, তবে নির্বাচন সুষ্ঠুভাবে হবে।
স্যার, চলমান
এবং এখন যে অবস্থা আছে, এখানে নির্বাচন করতে কোনো ধরনের অসুবিধা নাই। নির্বাচনকালীন সময় এরকম ছোটোখাটো ঘটনা সব সময় ঘটে। যেহেতু এই ঘটনা দেখবেন যে পার্টিগুলি যে সময় আরো প্রসেশন টসেশন করবে, এটা হবে।
চলমান যে রাজনৈতিক অস্থিরতা, এই রাজনৈতিক
এটা কোনো অস্থিরতা তো নাই। এটা ওই নির্বাচন আসতে এরকম এক একজন এক এক রকম কথা বলবে, এটা নিয়মই নির্বাচনে। আর আরেকটা হলো তো গণতন্ত্রের সৌন্দর্য তো এখানে এক একজন এক একটা বড় যার যার মত প্রকাশ করবো। যদি মত প্রকাশ না করতে পারতো তো গণতন্ত্রই হলো না। আপনি আপনার মত প্রকাশ করবেন, অবশ্যই মত প্রকাশ করবেন, এবং জনগণে আপনার এই মতের উপরেই বেস করে কিন্তু জনগণ আবার রায় দিব।
পদক্ষেপ
আমাদের ক্ষেত্রে এখানে কিন্তু কোস্টগার্ড এবং আমাদের এই যে কি বলে নেভি, এরা কিন্তু খুবই অ্যাক্টিভ। ভারতে যেমন ধরে নিয়ে যায়, আবার আমাদের ওরা ওই পার করে যায়। মানে এইটা দোনো ধরনের সমস্যা। তাই দেখেন, আমাদের প্রায় 130 জনের মতো মিয়ানমার ধরে নিয়ে গেছে, তারা যেহেতু মিয়ানমারে বর্ডার ক্রস করে যায়। তো এটা এখন যেহেতু আমি একটা জেলেদেরও তো দোষ দিব না, তারা যে সময় গহীন সমুদ্রে যায়, মাছ পেতে থাকে, সে সময় অনেক আগাইতেই থাকে, সে সময় তারা তো বুঝতে পারে না যে আমরা বর্ডার ক্রস করে গেছি, এই একটা সমস্যা থাকে। তার আমরাও এইবার ধরেন যে ইসেদের, এই জেলেদের প্রণোদনা একটু আমরা বাড়ানোর চেষ্টা করতেছি, যেহেতু তাদের প্রণোদনা একটু বাড়ানো দরকার, যেহেতু অনেক সময় যে তাকে যে সময় মাছ ধরতে দেওয়া হয়নি, স্পেশাল ইলিশের সময়, সেই সময় যেন প্রণোদনা একটু বেশি দেওয়া যায়।
জি স্যার, আপনি কি
কৃষিদের ক্ষেত্রে আজকে ধানগুলি দেখে খুব ভালো লাগছে, ধান কাটা শুরু হয়ে গেছে, খুব ভালো ধান হয়েছে। তো সবসময় হলো কি, আপনারা অনেক অনেক ধন্যবাদ। কৃষক নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলে না, আপনারাও বলেন না, বাট এই মানে এই জাতির মেরুদণ্ড হলো কৃষক। তারা এই ফলায় দেখে কিন্তু আপনি আমি খেয়ে এই যে চকচকে চেহারা করে রাখছি আমরা একজন, কিন্তু তাগো সুখ দুঃখের কথা কিন্তু কেউ বলে না। আর হইলো কি, এবার কৃষকরা কিন্তু আলুতে দাম পায় নাই, এরা কিন্তু আলুতে একটা বিরাট ধরনের তারা লসের সম্মুখীন হয়েছে। আবার দেখেন একটু পেঁয়াজের দাম একটু বাড়ছে, একেবারে আমদানি করার জন্য পাগল হয়ে গেছে।
অনেকে একেবারে কোর্টে গেছে আমদানি করার জন্য। এই আমদানি করলে তো আবার এই কৃষকরা মাইর খাবে, যেহেতু আমাদের তো সামার ইসে যেটা এই পেঁয়াজ, ওইটা তো উঠা শুরু হয়ে গেছে। তো পেঁয়াজের দাম কমে গেলে আবার কৃষকরা লুজার হয়ে যাবে, এদিকে খেয়াল রাখতে হবে। আর আপনারা ভাই একটু আরো খেয়াল রাখবেন, যেমন এবার সবজি খুব ভালো হয়েছে, আগে বলতেন যে 70 টাকার নিচে সবজি পাওয়া যায় না, আবার গতবার বলতেছেন যে 50 টাকার নিচে সবজি পাওয়া যায় না। 50 টাকা কিন্তু একটা রিজনেবল দাম, কৃষকের তো প্রোডাকশনে খরচ, এখন তাদের ডেইলি মজুরি কত বাড়ছে না সবার ক্ষেত্রে, তো এটা তো দামের সাথে সম্পর্ক রয়ে গেছে। আর পেঁয়াজ কিন্তু খুব একটা আমদানি করতে হয় না। আর প্লাস আমাদের মনে হয় এবার যে আমন ধানটা হয়েছে, এটা মোটামুটি আমি দেখলাম খুবই ভালো হয়েছে। এটা যদি আল্লাহ দিলে কৃষক যদি ঘরে উঠাইতে পারে, এবার হয়তো আমাকে আমদানিও করতে হবে না। যেহেতু আমাকে বোরো বাম্পার ফলন হয়েছে, প্রায় 15 লক্ষ টন আমাদের বোরো বেশি ছিল। তো আপনারা কৃষকের কথা লিখবেন, কৃষকের দুঃখ দুঃখ সংবাদ লিখবেন। আর সারও প্রচুর পরিমাণ আছে, সারে কোনো ঘাটতি নাই, আর সারের কোনো দামও বাড়বে না আল্লাহ দিলে। আর কোনো কৃষক 24-এর আগে যে পুলিশের দক্ষতা ছিল, এখন তাদের দক্ষতা আরো বাড়ছে।
সামনে এবং বর্তমান মনোবল দিক থেকে কতটুকু উন্নয়ন হয়েছে তার?
দেখো মনোবল তো আমি মনে আরো খুবই ভালো। এখন আমি তো মনে হয় দেখি, আসো দেখি, দেখি তোমাকে মন দেখি মনোবলটা কেমন।
যে সামনে যে লকডাউন,
দেখেন এখন দেখে মনোবল কি আগে থেকে খারাপ নাকি? মনোবল আগে থেকে কই কার মনে অস্থিরতা যে আপনারা দৌড়ে বেড়াইতেছেন, দেখেন সমুদ্রের পাড়ে লোক ভরা।
সামনে যে লকডাউন দিয়েছে, এই যে আপনি কি সাধারণ।